আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটারযোগ্য নাগরিকদের জন্য সুখবর রয়েছে। যারা ভোটার তালিকা হালনাগাদ 2025-এ ফরম পূরণ করেন নাই তারাও ভোটার হতে পারবেন, ইসির নির্দেশ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা যারা ভোটার তালিকা হালনাগাদ 2025-এ ফরম পূরণ করতে পারেননি তারাও ভোটার হতে পারবেন। কিভাবে ভোটার হবেন তা জানিয়ে দেওয়া হবে এবং বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে যে প্রেস বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তা প্রথমত জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা, জনসংযোগ অধিশাখা থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রবিবার 2 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। তো প্রথমত প্রেস বিজ্ঞপ্তিটি জানিয়ে দিচ্ছি। ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ 2025 উপলক্ষে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ আগামী 3 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ শেষ হচ্ছে। যাদের জন্ম 1 জানুয়ারি 2008 সাল বা তার পূর্বে, কিন্তু কোনো কারণে তথ্য সংগ্রহকারীর মাধ্যমে ফরম 2 পূরণ করতে পারেননি, তারা প্রয়োজনীয় কাগজপত্র সহ সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তোলার কেন্দ্রে উপস্থিত হয়ে সরাসরি ফরম 2 পূরণপূর্বক ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। এছাড়াও তারা অনলাইনে ফরম 2 পূরণ করে আবেদন করতে পারবেন। তারপর প্রয়োজনীয় কাগজপত্র নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা দিতে হবে। তারপর নির্ধারিত রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। আপনার এলাকার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন কেন্দ্রের তথ্য সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করা যাবে। সুপ্রিয় দর্শক, যারা ভোটার তালিকা হালনাগাদ 2025-এ ফরম পূরণ করতে পারেননি, যারা নতুন ভোটার হবেন তারা ভোটার হতে পারবেন। সেক্ষেত্রে আপনার নিকটস্থ নিবন্ধন কেন্দ্রে সরাসরি যেদিন আপনার এলাকায় নতুন ভোটারযোগ্য ব্যক্তিদের বা ভোটার তালিকা হালনাগাদ 2025-এর বায়োমেট্রিক সম্পূর্ণ করবে, ছবি, ফিঙ্গার, স্বাক্ষর নিবে, ঠিক ওই দিন আপনি সরাসরি আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সেখানে ফরম 2 পূরণ করে ভোটার হতে পারবেন এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করতে পারবেন। এবং আপনি চাইলে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে, যেমন www.nidw.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনি নতুন ভোটার হওয়ার জন্য আবেদন ফর্ম 2 পূরণ করে তারপর আবেদন কপিটি প্রিন্ট করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়েও আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। ভোটারযোগ্য ব্যক্তিদের জন্য ইসির নির্দেশ দেওয়া হয়েছে, যারা ভোটার তালিকা হালনাগাদ 2025-এ ফর্ম পূরণ করতে পারেননি তারাও বর্তমানে ভোটার হতে পারবেন। তবে কিভাবে ভোটার হবেন তা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা ভোটার তালিকায় ফর্ম পূরণ করতে পারেননি তারা আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন নিবন্ধন কেন্দ্রে যেদিন নতুন ভোটারযোগ্য ব্যক্তিদের ছবি বা বায়োমেট্রিক সম্পূর্ণ করবে, ঠিক আপনি ওই দিন আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সেখানে গিয়ে ফর্ম 2 পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করে ভোটার হতে পারবেন বা আইডি কার্ড তৈরি করতে পারবেন। অথবা আপনি চাইলে অনলাইনে নতুন নিবন্ধন ফর্ম পূরণ করে নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে বায়োমেট্রিক সম্পূর্ণ করে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। তবে নতুন ভোটার হতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।